তীব্র গরমের জেরে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। মহেশতলায় বৃষ্টির আশায় মাটিতে পড়ে শিশুদের প্রার্থনা। দক্ষিণ 24 পরগনা মহেশতলার বিভিন্ন জায়গায় তীব্র গরমকে উপেক্ষা করে বৃষ্টির আশায় মাটিতে বসে শুয়ে চলছে শিশুদের এক নাগাড়ে প্রার্থনা।
করেই যে তো কাদামাটি করছেন কেন?
প্রচণ্ড গরমের জন্যে কাদামাটি করছি আল্লাহর কাছে পানি চাওয়ার জন্যে, যেন বৃষ্টিটা হয়। প্রচণ্ড এলাকায় গিয়ে ঘুরে ঘুরে করতেছি যাতে আল্লাহ আমাদের ওপরে রহম করে এবং পানি বর্ষণ করে, এই কারণে।
এটা কি সম্ভব হবে?
এটা হবে, আল্লাহ চাইলেই হবে।
আচ্ছা, এ কি বিভিন্ন এলাকা জুড়ে হচ্ছে?
বিভিন্ন এলাকা জুড়ে, পাড়া জুড়ে সব হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সারিফ মোল্লা।